না, প্রেম টেম করি নাই।
প্রেম টেম করেন নাই? প্রেমের মানুষ আসে নাই?
আসেই তো, কিন্তু প্রেম প্রেম ভালোবাসা হইছে ছলনা।
মনের মতো হয় না? বিয়ে হলো আসল নাকি?
বিয়া হইছে আসল।
আচ্ছা, আপনার কিরকম পুরুষ চান বিয়ে বসার জন্য?
কি রকম আর যে আপদে বিপদে পাশে থাকে,
যে আপদে বিপদে আপনার পাশে দাঁড়াবে,
পাশে থাকবে, আমার পাশে দাঁড়াবে, তাকে আমি ভালোবাসবো, তার কাছে বিয়া বসবো।
তাকে আপনি বিয়ে করবেন, তাকে আপনি ভালোবাসবেন, তাকে আপনি বিয়ে করবেন না? আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে নিতে চান করবেন?
হ্যাঁ, কর্ম কর্ম বিয়া শাদি।
তাই? আচ্ছা, রাত্রে
জাগো জাগো বউ নাই তাগো কাছে বিয়া শাদি বইব।
বলছে আগে বউ নাই, তাদের কাছে বিয়ে বসবেন, কারণ বউ আদর করে বেশি।
হ্যাঁ,
বাবা, কি এরকম বিয়ে একটা দেখছেন নাকি?
ওরা খুব ভালো।
ভালো মানুষ এরা। হ্যাঁ, ও রান্না বান্না করতে পারেন?
পারে, রান্না বান্না করতে পারে।
হ্যাঁ, আচ্ছা, রাত্রে ঘুমান কয়টায়?
এই তো বা 11টা 10টা।
ঘুম আসে?
ঘুম কি আর আসে মনের মানুষ ছাড়া?
ঘুম আসে? মনের মানুষ ছাড়া ঘুম আসে না?
মনের মানুষ ছাড়া ঘুম আসে না।
তাহলে আপনার মনের ইচ্ছা হলো বিয়ে করেছে, বউ চলে গেছে, মারা গেছে, এই সমস্ত পুরুষ হলে আপনার জন্য ভালো হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ
এরা বউ আদর করে বেশি, ঠিক না? বাবা, খুব সুন্দর কথা বলছেন। কারো বিয়ে সাথে গেছিলেন কোনো সময়? বিয়ে শাদী খাইছেন?
হ্যাঁ, বিয়া শাদী তো গেছিলাম।
আচ্ছা দর্শক, আমরা এই আপুর সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু জানলাম এবং অনেক কিছু শিখলাম। আপু, আমরা একটা নাম্বার দেবো, সেই নাম্বারে কথা বলতে পারবে?
হ্যাঁ বলবো, হ্যাঁ বলতে পারবো।
হ্যাঁ, কটা পর্যন্ত খোলা থাকে মোবাইল?
এই তো সারাক্ষণ সারাদিনই খোলা থাকে মোবাইল।
সারাদিনই খোলা থাকে?
হুম।
বাবা, দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করে একটা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কথা বললে আপুর সাথে আরো মিষ্টি মিষ্টি কথা বলতে পারবেন।